আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি ও আমার শ্রদ্ধেয় বড় ভাই ইব্রাহিম ভাই খুব ভালো আছি। ইব্রাহিম ভাই, আজকে যে লটটা দেখাচ্ছি, যদি আমি একাই কথা বলি তো দর্শক বলবে যে আমার কথাগুলো অনেক বেশি হয়ে যাচ্ছে ইব্রাহিম ভাই, তাই না?
আলহামদুলিল্লাহ। না না না, অবশ্যই অবশ্যই, একা একা কথা বলা যাবে না।
এই যে আজকে দেখেন যে লটটা আতর ভাই কালেকশন করেছে, এটা কি বলা যায় নেপাল গিরের একটা সাম্রাজ্য।
নেপাল গিরের আগে আপনি সর্বপ্রথম মাথা আর কানটা দেখান, যদি দর্শকের পছন্দ না হয় তাহলে আর ভিডিও করবো না, ভিডিও করার দরকার নেই।
তাহলে ভিডিও করার দরকার নেই আমাদের।
এই মাথাগুলো দেখান আর কানগুলো দেখান,
মানে এই কান আর এই মাথার দুল নেপাল গির দর্শক মনে করে যে না এটা হচ্ছে না, ভালো লাগতেছে না, তাহলে দর্শক এটা আসলে আমাদের ভিডিও করে লাভ হবে না আমার মনে করছে। কেননা যে আপনাদের ভালো মাল না চেনেন তাহলে ভালো মাল তো ভিডিও করার দরকার নাই, আছে ভাই?
অবশ্যই না।
তো আজকে তাহলে লট হচ্ছে 6টার ভাই, 6টার মধ্যে 4টাই নেপাল গির, 6টার মধ্যে 4টাই নেপাল গির।
6 পিসের নেপাল গির, তাও 2026 কুরবানি উপযোগী,
বয়স আছে 2026 কুরবানি উপযোগী। আর প্রত্যেকটার বয়স হচ্ছে 16 থেকে 17 মাস, 16 থেকে 17 মাস বয়স।
16 থেকে 17 মাস। আর দামটা কিন্তু দর্শক জানবে অবশ্যই।
আর অবশ্যই দর্শক দাম এখন আমাদের দাম জানাবো আমরা, যেহেতু আগে কথাগুলো বলে নিচ্ছি। মাত্র 2টা শাহিওয়াল আছে, এগুলোর বয়স 16 থেকে 17 মাস, 100%, 100% না আতর ভাই বলছে ভাই 1000% 2026 কুরবানিতে আসবে। আতর ভাই একেবারে যে লটটা দেখালাম দর্শকদের, জাতমান সেরা, 4টা নেপাল গির আছে, 2টা মাত্র শাহিওয়াল আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ আছে ভাই,
জুলকে মনে করে যে ভাই আমি প্রত্যেকটা মাল একেবারে এক লটে কিনতে চাচ্ছি 6টা মাল, তাহলে কেমন কি দাম দর সুযোগ থাকতেছে? একটু সুযোগ আছে, দাম দর করলে পাওয়া যাবে আতর ভাই।
দাম দরের সুযোগ আছে ভাই, সুযোগ অবশ্যই আছে, অবশ্যই ভাই।
আতর ভাই এই যে এই লটটার দাম একটু আমাদের জানাবেন আতর ভাই, কেমন দাম রেখেছেন একটু আমাদের বলেন, দর্শকদের কিনতে পারে। আতর ভাই কত কত দাম রেখেছেন?
ও ভাই 82,000 টাকা পিস ভাই।
82,000 টাকা পার পিস, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ ভাই, অবশ্যই সুযোগ আছে,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ
যোগাযোগ করলেই পাবে ইনশাআল্লাহ ভাই।
করলেই পাবে মাশাআল্লাহ। দর্শক স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করলেই পাওয়া যাবে আতর ভাই এই কালেকশনগুলো।